আমার সামনে যে দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হলো দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ, যা বর্তমানে পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ। টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাতালিয়া গ্রামে ঝিনাই নদীর তীরে পনেরো বিঘা জমির উপর দুই হাজার তেরো সালে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। ঢাকা থেকে দ্রুতগামী বাসে করে দেড়শো বা দুইশো টাকা ভাড়ায় গোপালপুর এবং গোপালপুর থেকে চল্লিশ বা পঞ্চাশ টাকায় অটো করে দুইশো এক গম্বুজ মসজিদে যেতে পারবেন। দ্বিতল এই মসজিদটির দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় একশো চুয়াল্লিশ মিটার। দৃষ্টিনন্দন মসজিদটির প্রধান গম্বুজটির উচ্চতা একাশি ফুট এবং বড় গম্বুজটির চারপাশে যে ছোট ছোট গম্বুজগুলো রয়েছে প্রত্যেকটির উচ্চতা সতেরো ফুট। এই মসজিদের চার কোণায় রয়েছে চারটি বড় বড় মিনার, যার উচ্চতা একশো এক ফুট। এছাড়াও আরও একাশি ফুট উচ্চতার চারটি মিনার পাশাপাশি স্থাপন করা হয়েছে। আর মসজিদের পাশের মূল মিনারটির উচ্চতা হবে চারশো একান্ন ফুট, যা পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ মিনার হবে। বিশ্বের সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট এই দৃষ্টিনন্দন মসজিদে ব্যবহার করা হয়েছে বিশ্বের অন্যতম দামি মার্বেল পাথর, যা আনা হয়েছে ইতালি এবং চীন থেকে। দামি মার্বেল পাথর ব্যবহার করার কারণে এর দেয়াল, মিনার এবং গম্বুজগুলো যেন স্বর্ণখচিত মনে হয়। মসজিদটিতে স্বর্ণ দিয়ে লেখা হবে মহান আল্লাহ তাআলার নাম এবং পাঁচ টন পিতল দিয়ে লেখা হয়েছে পবিত্র তিরিশ পারা কোরআন শরীফ। মসজিদের প্রধান দরজা তৈরিতে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মণ পিতল। দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে পনেরো বিঘা জমির উপর এই বিশাল মসজিদ এবং মসজিদ কমপ্লেক্সের কাজ শুরু হয়। মসজিদটি সম্পূর্ণ করতে আনুমানিক ব্যয় ধরা হয় একশো কোটি টাকা। কথিত আছে মসজিদের কাজ শেষ হলে কাবা ঘরের ইমাম সাহেব দ্বারা এই মসজিদটি উদ্বোধন করা হবে। দুইশো এক গম্বুজ দ্বিতল এই মসজিদটিতে একসঙ্গে পনেরো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবে।